আপনি জানেন কি, eighty percent office job holder জীবনের কোনো না কোনো সময় পিঠে বা কোমরে ব্যথায় ভোগেন? আমাদের অর্ডিনারি চেয়ারগুলো আমাদের পিঠের সঠিক শেপ অনুযায়ী তৈরি নয়, যার ফলে দীর্ঘদিন ব্যবহারে আমাদের মেরুদণ্ডে প্রচুর চাপ পড়ে এবং ফলস্বরূপ শুরু হয় ব্যাক পেন। দীর্ঘ সময় সাধারণ অফিস চেয়ারে বসে কি আপনারও কোমর আর পিঠে ব্যথা শুরু হয়? এখনই পরিবর্তন আনুন আপনার বসার অভ্যাসে। আমরা নিয়ে এলাম ওয়েস্ট ব্যাক সাপোর্ট চেয়ার। এর বিশেষ ইরগোনমিক ডিজাইন আপনার কোমর ও পিঠকে দেবে সঠিক সাপোর্ট, ফলে কমবে ব্যথা, বাড়বে স্বস্তি। আর সবচেয়ে বিশেষ বিষয় হল, এতে আছে সফট রাবার বাবল প্যাডিং, যা শুধু আরামই নয়, আপনার পিঠে দেবে হালকা মাসাজের অনুভূতি। আপনি অফিসে বা বাসায় দীর্ঘ সময় বসে আছেন, কিন্তু এবার আপনার পাশে আছে ওয়েস্ট ব্যাক সাপোর্ট চেয়ার, যা শুধু আরামদায়ক নয়, বরং সম্পূর্ণ ইরগোনমিক ডিজাইন। এটি কোমর ও পিঠকে সঠিকভাবে সাপোর্ট দেয়, তাই ব্যথা আর অস্বস্তি দূরে চলে যায়। হালকা ও সহজে বহনযোগ্য হওয়ায় চাইলে আপনি এটাকে অফিসে বা বাসার পড়ার চেয়ারেও ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে ভালো, এটি সহজেই পরিষ্কার করা যায়, তাই দীর্ঘদিন থাকবে সুন্দর এবং স্বাস্থ্যকর। তাহলে আর দেরি কেন? আজই নিন ওয়েস্ট ব্যাক সাপোর্ট চেয়ার, কারণ স্বাস্থ্যই আসল সম্পদ আর ব্যথামুক্ত জীবনই আপনার পাওনা। আজই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন আর পরিবর্তন আনুন আপনার প্রতিদিনের বসার অভ্যাসে।